নমস্কার বন্ধুরা, বঙ্গজাতে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের জন্য ফুটবলের সব রকমের আপডেট নিয়ে। তো আজকে মূলত ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হবে। তো তার আগে বলবো যে আমার চ্যানেলকে তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। এটা তো আমি রোজই বলি, তো তোমাদের একটু সাপোর্ট দরকার, যাতে আমি বেশি করে উৎসাহ পাই ফুটবল নিয়ে ভালো খবর বানাতে। তোমরা সাপোর্ট করলে তবেই আমি আরও বেশি উৎসাহ পাবো। তো যাই হোক, তোমরা একটু আমার পাশে থাকো, সাথে থাকো আর একটু সাপোর্ট করো। তো চলে আসি এবার একটু ফুটবলের খবরে। তো প্রথমেই বলি, গতকাল রাতে আমি আমার চ্যানেলে একটা লাইভে এসেছিলাম। আমার সাথে ছিল ফুটবল এক্সপার্ট নিলয় চৌধুরী। মূলত কথা হচ্ছিল ইস্টবেঙ্গল আসন্ন মরশুমে কেমন টিম করেছে আর তাদের কেমন নতুন ফুটবলার রিক্রুট হয়েছে সেটা নিয়ে আমরা একটা আলোচনায় ছিলাম। কিন্তু কিছু টেকনিক্যাল কারণে সেই ভিডিওটা ডিলিট হয়ে যায়, লাইভটা ডিলিট হয়ে যায়। তো যার জন্য তোমরা পরবর্তী সময় অনেকেই দেখতে পাওনি, তার জন্য ক্ষমা প্রার্থী যে যেহেতু ওটা আমাদের কোনো ভুল ছিল না, একটা টেকনিক্যাল কারণের জন্য ডিলিট হয়ে গেছে। তো সেই ফুটবল আলোচনাটা খুব তাড়াতাড়ি আমরা আবার লাইভে আসবো। আর ইস্টবেঙ্গল টিম আর ইস্টবেঙ্গলের আসন্ন মরশুমে কেমন ফুটবলার, নতুন ফুটবলাররা কেমন এসেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলে আসি এবার একটু ফুটবলের খবরে। তো আর প্রথমেই তোমাদের জন্য যে খবর অপেক্ষা করছে সেই খবর হলো, গতকাল ইস্টবেঙ্গল কিন্তু এক প্র্যাকটিস ম্যাচ খেলেছিল ইন্টারকাশির সাথে। ইস্টবেঙ্গল যেখানে প্র্যাকটিস করছে সেই রাজারহাটে সিওএ কমপ্লেক্স গ্রাউন্ডে। আর সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল 2-1 গোলে হারিয়ে দিয়েছে ইন্টারকাশিকে। খেলার প্রথমার্ধে ইস্টবেঙ্গল 2-0 গোলে এগিয়ে যায়। মূলত প্রথমার্ধে তা ইস্টবেঙ্গল একটা ফার্স্ট টিম নামানোর চেষ্টা করেছে। প্রভসুখান গিল গোলে ছিল, রাকিব চুংনুঙ্গাদের নিয়ে টিম করেছিল। এছাড়া ডিফেন্সে হিজাজি মায়েরও খেলেছিল এবং মার্ক জোতানপুইয়া লেফট ব্যাক খেলেছিল। এছাড়া টিমে মাদিহ তালাল, সোহেল ক্রেসপোর সাথে সৌভিক চক্রবর্তী, নন্দকুমার এবং নরেন মহেশ সিংকে রেখেছিল এবং ডেভিড ছিল। তো এরকম একটা টিম ইস্টবেঙ্গল সাজিয়েছিল এবং প্রথমার্ধে খেলার শুরুতেই 25 মিনিটের মধ্যে ইস্টবেঙ্গল 2 গোলে এগিয়ে যায়। প্রথম গোলটি করে নারায়ণ মহেশ সিং এবং এরপর ইস্টবেঙ্গলের হয়ে একটা পেনাল্টি আর্ন করেন ডেভিড, এবং ডেভিডই সেই পেনাল্টি শটটি কিক করেন এবং ডেভিডই গোল করে এবং ইস্টবেঙ্গল কিন্তু এগিয়ে যায় 2-0 গোলে। ম্যাচটি মূলত পুরো ক্লোজ ডোর করা ছিল, তা সত্ত্বেও ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু দেয়ালের ওপর দাঁড়িয়ে ম্যাচটা দেখেছে। অনেক সমর্থকই এই রাজারহাটের সিওয়াই কমপ্লেক্স গ্রাউন্ডে উপস্থিত ছিল। তো যাই হোক, আর এই ম্যাচে যাকে নিয়ে সবথেকে বেশি উন্মাদনা ছিল তিনি হলেন মাদিহ তালাল। তো তার খেলা দেখার জন্য কিন্তু অনেক সমর্থক মাঠে ভিড় জমিয়েছিল। মাদিহ তালাল বুঝিয়ে দিয়েছে যে মাদিহ তালাল কী জিনিস। তিনি বেশিক্ষণ মাঠে খেলেনি, একটা কোয়ার্টার মাঠে ছিলেন 25 মিনিট পর্যন্ত এবং সে 25 মিনিটেই মাদিহ তালাল বুঝিয়ে দিয়েছে তিনি কী ধরনের ফুটবলার। দারুণ ফুটবল খেলেছে এই 25 মিনিটে মাদিহ তালাল। আর দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু পুরো টিমটাকে তুলে নেয়। মূলত রিজার্ভ বেঞ্চের যারা সেভাবে সিএফএল খেলার সুযোগ পাচ্ছে না তাদেরকেই নামায়, আর তাদেরকে কিন্তু একবার পরখ করে নেয় ইস্টবেঙ্গল কোচ। আর সেখানে ইস্টবেঙ্গল একটি গোল খায় এবং ম্যাচের স্কোর হয় 2-1। তো ইস্টবেঙ্গল কালকের ম্যাচটা 2-1-এ জিতে গেছে। গত মধ্যরাতে শহরে চলে এলে কিন্তু গ্রিক ফরওয়ার্ড, যাকে নিয়ে কিন্তু এবছর ইস্টবেঙ্গলের প্রত্যাশা সবথেকে বেশি, সেই দিমিত্রিয়স দিয়ামান্তিকস। গ্রিসের এই স্ট্রাইকার কিন্তু গত মধ্যরাতে কলকাতা বিমানবন্দরে তার বিমান অবতরণ করেন এবং রাত 3টের দিকে তিনি বিমানবন্দর থেকে বের হন। আর তাকে দেখার জন্যে বা তাকে স্বাগত জানার জন্যে কিন্তু ইস্টবেঙ্গলের অগণিত সমর্থক যা এয়ারপোর্টে উপস্থিত ছিল, যা দেখে কিনা ইস্টবেঙ্গলের ফুটবলার দিয়ামান্তিকস কিন্তু অবাক হয়ে যায় যে এত ফুটবলার মধ্যরাতে উপস্থিত, আর সেটা কিন্তু তিনি তার এক্সপেকটেশনের বাইরে ছিল। তো যাই হোক, এত সমর্থক দেখে কিন্তু আপ্লুত হয়ে পড়েন এবং দিয়ামান্তিকস বলেন যে কলকাতা না এলেই বুঝতে পারতাম না যে কলকাতার ফুটবলের মহত্বটা কী। আর ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে কিন্তু একটা বড় প্রত্যাশা দিয়ামান্তিকস। তো দিয়ামান্তিকস চলে আসে, ইস্টবেঙ্গল কিন্তু তাদের আসন্ন যে ম্যাচগুলো আছে ACL থেকে শুরু করে ISL, Durand cup, তো তার নিজেদের শক্তি কিন্তু অনেকটাই বাড়িয়ে নিতে পারলো দিয়ামান্তিকস চলে আসায়। এবার চলে আসি একটুখানি ফুটবল নিউজে, যেখানে নাকি আপডেট আছে। তো এই মুহূর্তে কিন্তু একটা রিউমার বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল নাকি কথাবার্তা শুরু করেছে সন্দেশ জিঙ্গানের সাথে। ভারতের অন্যতম সেরা এই সেন্টার ব্যাকের ফুটবলার গত মরশুমে FC গোয়াতে ছিলেন, সেখানে কিন্তু তিনি চোটের জন্য খুব বেশি ম্যাচ খেলতে পারেননি। পরবর্তী সময় চোটের জন্য তিনি মাঠের বাইরে হয়ে যান। তো চোট সারিয়ে এখন তিনি মাঠে ফেরার দিকে। তো ইস্টবেঙ্গল সেই জন্য তার সাথে কথাবার্তা শুরু করেছে। এখন দেখা যাক এই কথা কতটা সত্যতা আছে, সেটা কিন্তু কয়েকটা দিন না গেলে বোঝা যাবে না। তবে ইস্টবেঙ্গলের কিন্তু একটা সেন্টার ব্যাকের প্রয়োজন আছে। আনোয়ার আলী এখনও অবধি নিশ্চিত না, চুন্নুঙ্গা ছাড়া সেভাবে কিন্তু কোনো ভালো সেন্টার ব্যাক, মানে ভারতীয় সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলের হাতে নেই। তো সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল একজন ভালো ভারতীয় সেন্টার ব্যাক পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তো সন্দেশ জিঙ্গানের সাথে এই মুহূর্তে কথাবার্তা শুরু করেছে। যদি ঠিকঠাক থাকে তাহলে সন্দেশ জিঙ্গান হয়তো আসন্ন মরশুমে ইস্টবেঙ্গলে আসতেও পারে। তবে পুরোটাই এখন রিউমারের পর্যায়ে আছে, কিছুদিন না গেলে এখন অবধি বলা যাচ্ছে না, যেহেতু 31শে আগস্ট অবধি ট্রান্সফার মার্কেট ওপেন আছে। তো আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে সন্দেশ জিঙ্গান ইস্টবেঙ্গল আসে কিনা সেটা দেখার জন্যে। তো আশা করা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু আসন্ন মরশুমে ভালো দল তৈরি করছে, তো একজন ভালো সেন্টার ব্যাকের ফুটবলার আসন্ন মরশুমের জন্য ইস্টবেঙ্গল দল নেবে। তো সেটা সন্দেশ জিঙ্গান না অন্য কেউ, সেটা কিন্তু কয়েকটা দিন গেলে সেটাই তবেই বোঝা যাবে। তবে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার কিন্তু বলেছে এখনও দলবদল তাদের শেষ হয়নি, তারা কিন্তু আরও কিছু ফুটবলারকে তারা সাইন করাবে। তো সেই অপেক্ষাতেই ইস্টবেঙ্গল সমর্থকরা রয়েছে যে আসন্ন মরশুমে আর কয়েকজন ভালো ফুটবলার হয়তো ইস্টবেঙ্গলে আসবে সেটা দেখার জন্যে। তবে কিছুদিন না গেলে এখন অবধি কিন্তু কিছু বলা যাচ্ছে না। তো যাই হোক, এখনকার মতন এই পর্যন্তই খবর। আর তোমরা যারা আগের ভিডিও মিস করে গেছো তাদের জন্য বলবো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো।